দিয়া আমরস খাবে বললো, তো আমরস করবো কিভাবে, মিক্সিটা মানে চালাতে পারছি না আর কি, যে জায়গাতে লাগিয়ে চালানো আর কি ওই জায়গাতে লাগানোটা সম্ভব হচ্ছে না এখন আর কি। মিক্সিটা দূরে উপরে উঠে উঠিয়ে রেখে দিয়েছি। তো এখন কি করব, আমগুলাকে ভালো মতো চটকে মেখে তারপর এতে একটু দুধ মিক্স করে দিয়ে দেবো। আর দিয়া তো চিনি খায় না, তো এইভাবেই করে দেব। তো দিয়ার আমরস খাওয়া হয়ে যাবে। অ্যাকচুয়ালি এই বছর আর আমরস বানানো হয়নি। আমরস কি ভালো মতো আর কি মিক্সিতে মিক্স করে, তো যাই হোক যেভাবে হোক মানে করে দিচ্ছি আর কি। আর এইভাবে দুধ দিয়ে আম দিয়ে দিয়া খেতে খুব পছন্দ করে। তো আজকে এমনি এমনি খাবে, কোনো সময় আবার মুড়ি নিয়েও দিয়া খায় আর কি। আর আমরস তো দূরে যাক। তো যাই হোক আমি এদিকে কাটছি মাখছি, আর এ পাশ থেকে দিয়া আবার টুকটুক করে একটু একটু করে মানে নিয়ে খাচ্ছি আর কি। আর আমগুলা না খুব মিষ্টি। আমি অ্যাকচুয়ালি সেদিন যে গুছিয়ে রাখছিলাম যখন তোমরা দেখছিলে না অনেকটা আম, তো আমগুলা খুবই মিষ্টি। আর এই বছর একদিনও কিন্তু আমরা মানে খারাপ আম খাইনি আর কি, যতদিনই আনা হয়েছে খুবই ভালো ছিল, সবটি সবটা আমি সব ভালো ছিল। তো দিয়াকে দিয়ে তারপরে এই যে কিছু ডেকি শাক গতকালকে আনা হয়েছিল, তো ডেকি শাকগুলো কেটে নিচ্ছি। আর এমনিতেই নর্মাল একটু মানে শুকনো লঙ্কা দিয়ে ভাজা করে নেব।
হ্যালো, গুড, দেখে নি আগে আফটারনুন না মর্নিং? ও গুড আফটারনুন। কি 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 আর আমরা আমরা এখন
সব গা মুখে চলে যাচ্ছি।
এখন এসেছি আমরা, কেন কি একদমই মা একদমই টাইম পায় না, আমি জান আর আনি। আর এই যে welcome back to our channel sweet family vlogs. আর আজকে আমিও ভুলে গেছি আসতে। আজকে আমি তো জিম টিম থেকে এসে এসে এখন তো ঘরের মা কাজ করছে, আমি তো মোবাইল দেখছি। একটু মা সব কিছু মুছে দিবে, তারপর আমিও স্নান করে টিং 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 করে এসে যাবো। আজকে মা অনেক টেস্টি একটা রান্না করেছে, ওই কচু মুকি কুকি মুকি সব লুকিয়ে দিয়েছিল।
কি মুখি
তারপর মা কুকিকে ঘুম পাতিয়ে মুকি খুঁজে এনেছে, তখন মুকি রেঁধেছে আর আমরা পরে মুকি খাবো, কুকি ঘুমাবে।
দেখি মা সর। আমি তো ঘর মুছছি, ঠিক আছে, এখন ঘর মুছছি। আর চলো আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই।
এই দেখো আজকে দিয়া বাসন মাজছে, এই কতটা বাসন মেজেছে তারাও দেখাই। এই দেখো কতটা বাসন মেজেছে দিয়াকে দেখো একটু, দেখে নাও, দেখে নাও।
আমি জল মেরেছি, ঘাম না।
জল মেরেছে, দেখো দেখো, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে বাসন মাজছে।
না না দাদা সত্যি জল মারছি, আমার কোমরে ব্যথা করে।
তো এইটা দেখানোর জন্য আমি নিয়ে এসেছি। তো রোদে পুড়ে যাচ্ছে। ওকে বললাম যে বাসনটা মেজে দে, আমি ঘরটা মুছে নেই। আজকে রান্না বান্না শেষ করে মানে সেরে নিয়েছি, তো এখন স্নান করবো, ঠাকুর দিব। দিয়া তো ঘরটা মুছে দিচ্ছে। চলো স্নানছি। এই যে সন্ধ্যাবেলা আমরা টিফিন নিয়ে বসেছি। এটা হচ্ছে ডাল, চানার ডাল, আর এটা ঘুগনি, আর দিয়ার পাপার চা, আর এই যে পরোটা, এক এই যে পরোটা, এই যে বটলি দেখি। গুড ইভিনিং। এখন তো দেখালাম যে টিফিন করছি, আমার চা করছি এখন। আর আজকে কি হয়েছে, আজকে যে পাইপ মিস্ত্রি লেগেছে, তো আজকে দুপুরবেলা ওদেরকে, সকালে তো চা দিয়েছি, দুপুরবেলা ওদেরকে পরোটা দেওয়া হয়েছিল, পরোটা ঘুগনি আর কি কিনে এনে দেওয়া, বানানো তো আর সম্ভব না। তো ওদের জন্য পরোটা আনার পর না আমরাও বলে দিয়েছি যে আমাদের জন্যও নিয়ে আসবে, আমরা সন্ধ্যার সময় খাবো। তো আমার জন্য একটা আনিয়েছি আর দিয়া দুটো এনেছে, মানে দিয়া তো এক প্লেট এনেছে। তো এখন খাবো আমরা, আর চা করছি। আর যা গরম পড়ছে কি বলবো, মারাত্মক গরম, শয্যের বাইরে চলছে আর কি। ও বাবা, কথা বলতে বলতে আমার চাটা শুকিয়েও গিয়েছে, একটু জল দিয়ে দিই। যখন বৃষ্টি পড়ে নন স্টপ বৃষ্টি হতে থাকে, বৃষ্টি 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 একদম, মানে চারিদিক যত সময় পচে গলে শেষ না হয় ততক্ষণ বৃষ্টি দিতে থাকে। মানে বলি আমি তো ভিডিওতে তো বলি, তোমরা শুনো যে আর সহ্য হচ্ছে না বৃষ্টি, আর সহ্য হচ্ছে না। আর যখন গরম দে, ও বাবা বলার আর কি আছে, চা হয়ে গিয়েছে। বৃষ্টি ভাব করছে, এক্সেস গরম দিলে তো আবার বৃষ্টির একটা আশা থাকে, দেখা যাক।
দিয়ার পাপা সেদিন বলছে, দাঁড়াও আমার মুখেই তো দেখে, দিয়ার পাপা সেদিন এত কষ্ট করছি আর কি ঘরের জন্য, এত কষ্ট করছি আর কি ঘরের জন্য, দিয়ার পাপা বলছে আর এ জীবনে কোনোদিন বর্ষাতে ঘরের কাজ ধরবো না, মানে সাংঘাতিক কষ্ট হচ্ছে। মানে এই গরমকালে ঘরের কাজ করালে একটাই সুবিধা হয় আর কি, দিনটা লম্বা থাকে। কিন্তু আর বর্ষাতে কাজ করাইবা, বর্ষা আর না, আর করাবে না।